বেকার থেকে বুঝলাম আয়না করলে অসহ্য লাগে। ছোট পর্দার অভিনেত্রী ফারিয়া শাহরিন সাম্প্রতিক সময়ে ব্যাচেলার পয়েন্ট নাটকে অন্তরা চরিত্রে অভিনয় করে তরুণ দর্শক মহলে বেশ পরিচিতি পেয়েছেন এই অভিনেত্রী। তার অনুভূতির কথা ভাগাভাগি করেন ভক্ত অনুরাগীদের মাঝে। কয়েকদিন আগে এক ফেসবুক পোস্টে তার মা হওয়ার খবর দেন অভিনেত্রী নিজেই। এবার সামাজিক মাধ্যমে নিজের ভিন্ন ক্যারিয়ার গড়ার চিন্তা ভাবনার কথা জানান ফারিয়া। অভিনয় ছেড়ে দিতে ব্র্যান্ড প্রমোটার হওয়ার ইচ্ছা পোষণ করেন তিনি। বুধবার রাতে সামাজিক মাধ্যমে ফারিয়া লিখেছেন, আমার খুব ব্র্যান্ড প্রমোটার হওয়ার ইচ্ছা হয়েছে। এই প্রফেশনটা খুব লোভনীয় মনে হয়। বাসায় বসে টাকা আয়, কি মজা। হ্যাঁ, কষ্ট আছে, যারা একদিনে অনেকগুলো লাইভ করেন তাদের কষ্ট হয়, কিন্তু চিন্তা করে দেখলাম বাচ্চা কাচ্চা যদি পালা লাগে বাসায় রেখে কিভাবে শুটিং করব। বাচ্চা ও মাকে ছাড়া কিভাবে থাকবে? বেকারও বসে থাকতে ইচ্ছা করবে না। অনেকদিন বেকার থেকে বুঝলাম আয়না করলে অসহ্য লাগে, তাই কয়েকদিন ব্র্যান্ড প্রমোশন করে দেখি পারি কিনা। পারলে তো এটাই করব ঠিক করেছি, আর না পারলে তো শেষে গোল্লা, টাটা বাই বাই। এর আগেও এই অভিনেত্রী বলেছিলেন ক্যারিয়ারের সঙ্গে ব্যক্তিগত জীবন এগিয়ে নিতে হবে। ক্যারিয়ারের জন্য সন্তান না নিয়ে ক্যারিয়ারের পেছনে ছুটলে শেষ বয়সে হতাশাগ্রস্ত হয়ে যেতে হবে। আমি তেমন জীবন চাই না। উল্লেখ্য, 2007 সালে এক সুপারস্টার প্রতিযোগিতায় প্রথম রানার আপ হন ফারিয়া শাহরিন। কথা দিলাম বিজ্ঞাপন চিত্র করে আলোচিত হয়েছিলেন সে সময়। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।